ওলির মাজারে উরুস করা চলবে, ওলির মাজারে আপনার জিয়ারত করা চলবে, ওলির মাজারে মানত করা চলবে, ওলির মাজারে মোহাব্বতের সহিত শরিয়ত মোতাবিক যেটা করবে আমার আল্লাহ পাকের দরবারে কবুল হবে ইনশাআল্লাহ, অবশ্যই কবুল হবে। যারা বলে যে ওলির দরবারে যাওয়া চলবে না, ওর ইমানে সুগার হয়েছে। যেমন মিষ্টির দোকানওয়ালাকে যদি সুগার হয়ে যায়, যতই মিষ্টি বানাক আর খাইতে পাবে না, ও আর খেতে পাবে না। তো যারা অলির দরবারকে এরকম কথা বলে, জানবেন যে আর শরীরে সুগার হয়নি, আর ইমানে সুগার হয়েছে। তাই অলির দরবার হাজার হাজার পেলেও ও মানতে আর পারবে না, আর ইমানের সুগার হয়েছে। শরীরে সুগার হলে যেমন শরীর মরে যাবে, তো কারো ইমানে যদি সুগার হয় তো ইমানও মরে যাবে। শরীর মরলে যেমন গোটা জগৎ শেষ, কবরে পচতে হবে, তো ইমান যদি কারো সুগারের কারণে নষ্ট হয়ে যায় তাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে, কোনো উপায় নেই। কারণ আল্লাহ পাক দুনিয়ার বুকে ওই সমস্ত মানুষকে মহব্বত করে যারা আল্লাহ ওয়ালাকে মহব্বত করে। আল্লাহর ওলির আজকে শুধু কারামাত শোনাবো। আমার গাউসে পাক মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসাইনি আল হোসাইনি, তিনি কত বড় আল্লাহর ওলি আজকে আপনারা শুনে যান। আমার গাউসে পাকের কারামাত বলবো, তার আগে একবার ঝুমঝুম করে নবীর মদিনা দিলকে বানিয়ে একবার দরুদ না, আল্লাহুম্মা সাল্লি আলা।